ইতিপূর্বে এইভাবে পানি বিতরণ করতে হয়েছে কিনা? আপনাদের কাছে আমার প্রশ্ন, কখনো করতে হয়নি, তাহলে কেন এখন করতে হচ্ছে? কারণ দেশে পানির সংকটের কারণে অতিরিক্ত তাপ উদ্গীরণ হচ্ছে, নদীর ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে না, তার ফলে এই নদীর পানি না থাকার কারণে বাতাসের তাপমাত্রা বেড়ে গেছে, বাতাসে জলীয় বাষ্প নাই, সবাই গরম লাগছে। দেখেন কারো মুখে তেমন একটা ঘাম নাই। আগে আমরা গরম লাগলে ঘামতাম, এখন আমরা ঘামি না কেন? কারণ বাতাসে জলীয় বাষ্প নাই, বাতাস পানি শূন্য হয়ে গেছে। আমার কথা, এই পানি শূন্য কেন হলো? এই পানি শূন্য হয়েছে ভারতের নদীর উপরে আগ্রাসনের ফলে। আমার চুয়ান্ন নদীর উপরে পাঁচশোটি বাঁধ দিয়েছে। আমার কথা, এইরকম একটা আগ্রাসনের পরেও কেন আমরা ভারতীয় পণ্য বয়কট করছি না? আমার কথা, ওবায়দুল কাদেরকে আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করছিলাম, এই ভারতের দালাল সে মনে হয় ভারতের পণ্য বিক্রি করার জন্য আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল। আমাদের আমাদের কথা হলো, ওবায়দুল কাদের কোন দেশের নাগরিক? ভারতের পণ্য বিক্রি করার জন্য তার কলিজা ফেটে যায়, ধরনের উপাদান পাওয়া গেছে। আমার কথা হলো, এই যে এই যে আঠাশটি দেশ ইউরোপীয় ইউনিয়ন, তারা ইন্ডিয়ান পণ্য নিষিদ্ধ করলো, কাদের কি আমাদের দেশের ক্যান্সার আক্রান্ত রোগীদের দায় নিতে পারবে? দায় নিতে পারবে নাকি এই কাউয়া কাদের এইদিকে ইন্ডিয়ান পণ্য বেচে কমিশন খাবে, আবার বাংলাদেশের নাগরিকরা ক্যান্সার আক্রান্ত হলে ওই দেশে পাঠিয়ে ইন্ডিয়ান রাজনীতিবিদরা তাদের দেশের প্রতি মায়া থেকে তারা আমাদের দেশে পানি দিচ্ছে না, তারা ট্রানজিট দিচ্ছে কিন্তু ট্রানজিট দিচ্ছে না। আমার কথা, হাসিনার এই মায়াটা কই গেল? হাসিনার মনে দেশের প্রতি এই মায়া নাই কেন? ওবায়দুল কাদেরের মনে এই দেশের প্রতি মায়া নাই কেন? আমার প্রশ্ন। যাই হোক, পানি বন্টনের কাজ চলছে। আজকে আমরা ফকিরাপুল এলাকায় গিয়েছিলাম, দোকানদারদেরকে স্পষ্ট বলে দিয়েছি যে আপনারা যদি এই যে ক্যান্সারের উপাদান মেশানো পণ্য বিক্রি করেন, আপনাদের দোকান থেকে ভারতীয় পণ্য আমরা টেনে হিঁচড়ে নামাবো, কেউ ঠেকাতে পারবেন না। আমরা স্পষ্ট করে বলে দিয়েছি। পাশাপাশি সারা বাংলাদেশের সকল সচেতন নাগরিককে বলছি, যেখানে ভারতীয় এই ক্যান্সার আক্রান্ত হওয়ার পণ্য বিক্রি করবে সেখানে আপনারা সেখানে আপনারা অভিযান চালাবেন। জনগণের পক্ষ থেকে অভিযান চালিয়ে আপনারা এই সকল পণ্য বিক্রি বন্ধ করবেন। গ্রামে গ্রামে প্রত্যেকটা বাজারে খেয়াল রাখবেন, এই ভারতীয় ক্যান্সার আক্রান্ত হওয়ার মতো প্যারাশুট তেল, ডাবর হানি আজকে নিউজ হয়েছে, ডাবর হানি বিশুদ্ধ নয়, ভেজাল, এবং এটা ইন্ডিয়ান গবেষণা বের হয়েছে। এই ডাবর হানিতে বাংলাদেশ ছয় লাখ হয়ে গেছে। Meswak toothpaste, Colgate toothpaste, Himalaya brand, Vatika brand, এগুলো ক্যান্সারের উপাদানে ছয় লাখ হয়ে গেছে। পাঁচশো সাতাশ পণ্য ভারতীয় পণ্য ক্যান্সার আক্রান্ত। তাহলে কোন পণ্য আপনি বাদ রেখে কোন পণ্য কিনবেন? এত হিসাব করার দরকার নাই, সব ইন্ডিয়ান পণ্য আপনারা বয়কট করবেন। এই জিরো কোড আছে, এইট নাইন জিরো কোড আছে, এরকম সমস্ত ভারতীয় পণ্য বয়কট করবেন। আপনাদেরকে একটা গোপন তথ্য দেই, Coca Cola, Sprite, Fanta, Mirinda এগুলো দেখে মনে হয় আমেরিকান পণ্য, বহুজাতিক পণ্য। বাংলাদেশে এই কোকের গায়ে কোড লাগানো eight nine zero, eight nine zero মানে কি বলেন? মানে এটা ইন্ডিয়ান পণ্য। তার মানে বাংলাদেশে যে কোক, স্প্রাইট, ফান্টা বিক্রি হয় এগুলো হলো ইন্ডিয়ান মালিকানা। আমরা এগুলো বয়কটের আহ্বান জানাচ্ছি। এগুলো বয়কট করে আপনারা মোজো কিনবেন, এক টাকা ফিলিস্তিনে দেয়। এগুলো বয়কট করে ফ্রেশ কোলা, ফ্রেশ আপ কিনবেন, এটা দেড় টাকা কমিশন দেয় ফিলিস্তিনকে। আমরা বাঙালিরা জীবনে কোনোদিন ফিলিস্তিনে দুই পয়সা উপকার করতে পারি নাই, শুধু ওখানে মারছে, এখানে ফেসবুকে পোস্ট করে কান্নাকাটি করছি। কিন্তু এখন সুযোগ আসছে, ফিলিস্তিনকে এক টাকা হলেও দেওয়ার সুযোগ আছে। আর বলবেন যে এটা এটা ওখানে যায় কিনা, আমার কাছে প্রমাণ আছে, আমি দেখেছি, ভিডিও আছে, দেখাই দিব আপনাদেরকে যে ওইখানে এই মোজোর ক্যাম্পেইন থেকে রান্না করে খাবার খাওয়ানো হচ্ছে এখন। তাহলে যারা বলছে এই টাকা সেখানে যায় না, আবার অনেকে বলে মজো বয়কট, যারাই বাংলাদেশি পণ্য বয়কট করতে বলবে তারাই ভারতের দালাল, এটা আপনারা লিখে রাখবেন। ধন্যবাদ।